ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমের সর্বশেষ আপডেট সম্পর্কে জানবো। প্রত্যেকটা ওয়েবসাইট ভিজিট করে করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বর্তমানে কোন ওয়েবসাইটে কিরকম অবস্থা আছে। এর মধ্যে মিউটেশন আছে, ভূমি উন্নয়ন কর আছে এবং সার্ভে বা রেকর্ডীয় খতিয়ান আছে। প্রত্যেকটা ওয়েবসাইট আমি ভিজিট করে করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বর্তমানে কোন ওয়েবসাইটের সার্ভার অবস্থা কেমন। তো পুরো প্রসেসটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন এবং সেই সাথে ভিডিও শেষে আমি আলোচনা করব সার্ভার কবে নাগাদ ঠিক হতে পারে, সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখার রিকোয়েস্ট থাকবো। তো চলে যাচ্ছে এখন আমি কম্পিউটার স্ক্রিনে। তো চলে এলাম আমি কম্পিউটার তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। পুরো প্রসেসটা প্রথমে আমি এখান থেকে চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজার থেকে আমি চলে যাব land dot gov dot bd ওয়েবসাইটে। ওয়েবসাইট থেকে প্রথমে আমাকে আইডিটাকে লগ ইন করে নিতে হবে। তো আপনারা আপনার আইডিটা লগ ইন করে নেবেন। তো আমার আইডি আগে থেকে লগ ইন করা আছে, তো আমার এখানে লগ ইন করা লাগছে না। তো আপনারা চাইলে এখান থেকে তিনটা জিনিস দেখতে পারেন অথবা প্রথম পর্যায় থেকেও আপনারা দেখতে পারেন। তো আমি প্রথম পর্যায় থেকে দেখাচ্ছি, আইডিটা লগ ইন করে নেবেন অবশ্যই। তো প্রথমে আমি মিউটেশনে যাচ্ছি। তো মিউটেশনে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে মিউটেশন সার্ভারে আমি যেতে পারছি এবং মিউটেশনের আবেদনে আমার আগে ট্র্যাকিং নাম্বার, তারপর কোড ফি এগুলো নিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তার মানে এখানে এক কথায় বলা যাচ্ছে যে মিউটেশন সার্ভারটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। আমি মিউটেশনের সব কিছু কিন্তু দেখতে পাচ্ছি, ঢুকতে পারছি। মিউটেশন সার্ভার ক্লিয়ার হয়ে গেছে, মিউটেশন আবেদন করতে পারেন। তবে আমি বলবো যে পরীক্ষামূলক সংস্করণ যেহেতু আপাতত আবেদন না করাই ভালো, কিছুদিন পর করাই ভালো, পুরোপুরি সার্ভার ক্লিয়ার হোক তারপর আবেদন করাটাই ভালো হয়। তো এটা হলো প্রথমত আমরা মিউটেশনটা দেখলাম। তো এবার আমি ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমটা দেখবো। ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমে গেলাম, যাওয়ার পর দেখতেছি এটা একটু লোড নিচ্ছে। যদি এটা লোড নিচ্ছে এই ফাঁকে আমি আরেকটাতে যাই, তো এটার জন্য অপেক্ষা না করি না, ওটার পাশে লোড নিক। এবার আরেকটা যাই, এটা হচ্ছে রেকর্ড ও ম্যাপে যাচ্ছি। রেকর্ড ও ম্যাপের সর্বশেষ অবস্থাটা কি সেটা দেখে আসি। তার জন্য আমি খুলনা যে কোনো একটা দেখছি আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে বর্তমান অবস্থা কি, যে কোনো একটা দেখলাম। একটা দেখার পরে এটা আবেদন প্রসেসটা আপনারা হয়তো বা জানেন, গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি, যারা জানেন না তারা একবার দেখতে পারেন। এখান থেকে প্রথমে আবেদন করার জন্য ঝুড়িতে নিতে হবে। তারপর ঝুড়ির মধ্যে থেকে এখানে আপনি কোন কপিটা নিতে যাচ্ছেন, অনলাইন কপি না সার্টিফাইড কপি, তারপর এটা টিকমার্ক করে চেক আউট করতে হবে। চেক আউট করে আপনি সার্টিফাইড কপি বা অনলাইন কপি যেটা খুশি সেটা নিয়ে পেমেন্টের মাধ্যমে করতে পারেন। তার মানে এটা বোঝা যাচ্ছে যে এখানে আপনার সার্ভে খতিয়ানের ওয়েবসাইটটাও ঠিক হয়ে গেছে। তো ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমের প্রধান যে ভূমি উন্নয়ন কর, এই সার্ভারটা এখনো পুরোপুরি ক্লিয়ার হয় নাই, যেটা খুব বোঝা যাচ্ছে, আমি ঢুকতে পারছি না যেহেতু এটা এখনো পুরোপুরি ক্লিয়ার হয় নাই। তো আশা করছি আজকালকের ভিতরে এটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, তারপর আমরা এই খাজনা পেমেন্টও করতে পারবো। তো এই ছিল মূলত সর্বশেষ আপডেট আমার কাছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা ওয়েবসাইট ভিজিট করে করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে বর্তমানে কি আপডেট চলতেছে।
তো ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমটা হয়ে গেলে মোটামুটি আমরা আগামীকাল বা পরশুর মধ্যে আমরা সম্ভবত কার্যক্রম চালু করতে পারবো বা কাজ করতে পারবো, ভূমি উন্নয়ন কর সহকারে সমস্ত কাজই করতে পারবো ইনশাআল্লাহ। তো এই ছিল মূলত আপডেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে পেজটিকে ফলো দিবেন অথবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি মেহেদী বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর ক্রিয়েটিভ মেহেদীর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।